আমাদের হৃদয়ের স্পন্দন, কোটি কোটি সুন্নি জনতার আইডল, ঠিক কিনা বলেন? পীরে তরিকত রহনুমাই শরীয়ত আল্লামা হযরত মাওলানা মোহাম্মদ মুফতি আলাউদ্দিন জিহাদি পীর সাহেব হুজুর কেবলা এই উমরগাঁও নামাপাড়া জামে মসজিদ ঐতিহাসিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে আগমন করেছেন। ডান হাত তুলে বলুন, আমরা খুশি না বেজার? আরো জোরে বলুন, খুশি না বেজার? এই এই ধরনের মুহাক্কিক হক্কানি আল্লাহওয়ালা হক্কানি আলেম আমাদের সমাজে দরকার আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? আমরা গর্ব করি আমাদের একজন আলাউদ্দিন জিহাদি আছে, ঠিক কিনা বলেন? আমরা গর্ব করি আমরা একজন সুন্নি নেতা আছে, ঠিক কিনা বলেন? আমরা গর্ব করি আমাদের পাশনে ফোটার শক্তি আছে, ঠিক কিনা বলেন? যেটাই সেটাই আমাদেরকে ফেলে ফেলে দিলে আমরা যাইতে রাজি? যেরকম যাইতে রাজি? এটা বলি আল্লাহর দেশ, এটা বলি শাহজালালের দেশ, এটা শাহ পরানের দেশ, শাহ মখদুমের দেশ, আমানত শাহ বদর শাহ, মৌসেন আউলিয়া গরিবুল্লাহ শাহ, শাহ পীর কল্লাসী, শাহ মিসকিন শাহ দেশ। এই দেশ তিনশো ষাট আউলিয়া আছে, ইসলামের বীজ বপন করেছেন। এর বাহিরে আমরা যাইতে রাজি? দুই হাত তুলে বলো, যাইতে রাজি? কেউ যদি নতুন করে নতুন কিছু দেখায়, উত পেতে দৌড় মারবেন না, বুঝে শূন্য দৌড় দিবেন, ঠিক কিনা বলেন? আমরা আগের মতো নই, আমরা এখন এক, ঠিক কিনা বলেন? গোটা বাংলার সুন্নি জামাতের যত তরিকত পীর মাশায়েখ আছে, এখন আমরা সব এক। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম এক, এখন আমরাও। আমাদেরকে ঠেলে ফেলে দিলে এখন চলবে, যেখানে মাজারে হামলা হবে এখানে এখন জবাব চলবে। দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? যেখান থেকে দরবারে হামলা হবে ওই দরবার থেকে এখন সরাসরি জবাব আসবে, ঠিক কিনা বলেন? আগের দিন শেষ, এখন বাবা শাহজালালের বাংলাদেশ। তুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমি শেষ করে দিচ্ছি না, হুজুর বলছে আর পাঁচ মিনিট বলার জন্য, এই জন্য বলতেছি। জবান খুলে বলুন, আমরা ওলি আল্লাহ মানে কি মানে? তুই হাত তুলে বলুন, মানে কি মানে? ওলি আল্লাহর দেশে বসবাস করে যদি ওলি আল্লাহদেরকে না মানা হয়, এটা কাফন চুরি করা হয়, ঠিক কিনা বলেন? আমরা এই দেশের বাঙালিদের মালিক, আমরা এই খাস বাঙালি। যারা এখন বর্তমানে চালাইতেছে তারা হলো ভাড়াটিয়া, ঠিক কিনা বলেন? আসল মালিকদের জায়গা দখল করতে হবে, ভাড়াটিয়াদেরকে উৎখাত করতে হবে। বছর গাঁয়ের মানুষ দুই হাত তুলে বলো, ময়দানের মানুষ, আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছি না নাই? নবীর জন্য, ইসলামের জন্য, কালেমার জন্য, কোরআনের জন্য, হকের জন্য, সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে ময়দানে আলাউদ্দিন জিহাদির মতো হক্কানি ওলামায়ে কেরাম ডাক দিলে আমার গাঁয়ের মানুষ যাইতে রাজি আছি না নাই? আরো জোরে বলে আছি না নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমাদেরকে আমাকে একটু বলছিল একটু ইয়া করার জন্য, এখন সময় নাই, বলা যাবে না। হ্যাঁ, না শেষ করে দেবো, হুজুর চলে আসছে, আলোচনা যে আরো যাবে না, কালেকশন করার জন্য বলছিল হুজুরকে বসে রেখে কালেকশন করা কেমন দেখা যায়, আমি আর করবো না। আমাদের জন্য দোয়া করবেন সুন্নতের ময়দানে যেন আলাউদ্দিন জিহাদী হুজুরের মতো বিজ্ঞ আলেমগণ আলোচনা করে ময়দানটারে আবাদ করে রাখতে পারে, সেই দোয়াটা আপনার দরকার আছে নি? করবেন নি? করবেন নি আব্বা? আমার জন্য দোয়া করবেন? দোয়া করলে শুধু দোয়া করবেন না, মাঝে মধ্যে ডাক দিলে যায়, যাইবেন নি? যাইবেন নি কোন? এমনি করলে তোর হাত তুলে কই তুইব? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা এই দেশের আসল মালিক, ঠিক কিনা বলেন? আর যারা আছে সবই রোহিঙ্গা। রোহিঙ্গাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আগেও ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতে থাকবে। কথা বলেন, রাজি আছি না নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমার জন্য দোয়া করবেন। আমি এখানে বিদায় আরজ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।